আলাইকুম, কেমন আছেন সকল সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো 2025 সালে নতুন যে সৌদি আরবের একটি ওয়ালেট লঞ্চ হয়েছে, যেটা আপনারা অনেক হয়তো বা জানেন বা অনেক হয়তো বা জানেন না, যে ওয়ালেটটির নাম হচ্ছে আপনার বারাক ওয়ালেট, ঠিক আছে। তো এই বর্তমানে এই বারাক ওয়ালেটটি কিন্তু এত বেশি জনপ্রিয়তা পাচ্ছে গ্রাহকদের কাছে। কারণটা হচ্ছে এটার বর্তমান বাংলাদেশে আপনারা যদি মানি ট্রান্সফার করেন, আপনি গোপন নাম্বারে হোক বা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে হোক বা আপনার বাংলাদেশের বিকাশের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, ভালো কিন্তু তারা আপনার একটা রেট দিচ্ছে, ঠিক আছে। অন্যান্য যে ডিজিটাল ওয়ালেটগুলো আছে, যেমন সৌদি আরবে অনেক আগে থেকে, যে আপনারা হয়তো জানা থাকবেন, STC pay আছে, UR pay আছে, আরও অনেক এরকম ডিজিটাল ওয়ালেট আছে। তো তার মধ্যে এই যে বারাক যে ওয়ালেটটি, এটা সম্প্রতি লঞ্চ হয়েছে 2024 সালে। তো এটা খুবই ভালো এবং মোটামুটি এটা এখনও ভালো চলতেছে। তো এই যে বারাক এই যে অ্যাকাউন্টটি আপনারা নতুন যারা আছেন, যারা এখন অ্যাকাউন্ট সম্বন্ধে জানেন না বা খুলেন নাই, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা বারাক অ্যাকাউন্টটি খুলবেন, মানে রেজিস্ট্রেশন করবেন, দেন করার পর ফিজিক্যালি বারাক যে ভিসা কার্ডটির জন্য আপনারা অনলাইনে আবেদন করবেন, A to Z আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো সেই ক্ষেত্রে ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করুন মনোযোগ সহকারে, তাহলে আশা করি আপনি কিন্তু নিজে খুলতে পারবেন। এবং এটি যেহেতু একটি ডিজিটাল ওয়ালেট, এটা কিন্তু আপনাকেই খুলতে হবে আপনার মোবাইলের মাধ্যমে, এটা অন্য কেউ আপনাকে দূর থেকে কেউ খুলে দিতে পারবে না, যেহেতু এটা কোনো ব্যাংক অ্যাকাউন্ট না। তো এখন আমি আপনাদেরকে সেটাই দেখাবো, কারণ বর্তমানে এই বারাকে কিন্তু অনেক ধরনের কিন্তু সুবিধা দিচ্ছে, যেহেতু এটা নতুন লঞ্চ হয়েছে। এটাতে দেশে আপনি যদি রেমিটেন্স পাঠান, আপনাকে কিন্তু ভালো তারা একটা রেট দিচ্ছে। অন্যান্য ওয়ালেটে যেরকম রেট, তার চাইতে কিন্তু এটা কিন্তু আপনার রেট একটু বেশি থাকে সবসময়। এবং এটাতে আপনি টাকা যখন সেন্ড করবেন বাংলাদেশে, অন্যান্য যে ডিজিটাল ওয়ালেটগুলো কিন্তু আপনার অতিরিক্ত কিন্তু চার্জ কাটে একটা, এটাতে কিন্তু একদম কোনো চার্জ কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি মানি ট্রান্সফার করতে পারবেন। তো যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখন আপনি কী করবেন, আপনার মোবাইলের মধ্যে আগে প্লে স্টোর থেকে বারাক অ্যাপটিকে আপনি ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে গিয়ে আপনার বারাক লেখে সার্চ দিলে বারাক অ্যাপটি পেয়ে যাবেন, তারপর এটাকে আপনার ডাউনলোড করে রেখে দেবেন। তো আমার আগে থেকে ডাউনলোড করা ছিল বারাক অ্যাপটি আমার মোবাইলের মধ্যে, তো আমি এখন বারাক অ্যাপটি সরাসরি এখান থেকে ক্লিক করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি, তো আমি অ্যাপসটি এখান থেকে ক্লিক করে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা অ্যাকাউন্টটা করবেন এবং অ্যাকাউন্ট করার পর আপনার বারাকে যে ভিসা কার্ডের জন্য আবেদন করবেন, আমি A to Z সম্পূর্ণ আপনাকে দেখিয়ে দিব। এরকম ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, দেন এখান থেকে আপনি এগুলোকে স্কিপ করে দিবেন। দেখতে পাচ্ছেন এই লেখা আছে স্কিপ, স্কিপে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে welcome to Barak, এখানে আপনার সিম নাম্বার দেওয়ার জন্য বলতেছে। আর আপনার সিম নাম্বারটি দেওয়ার সময় আমি একটা কথা বলে দিচ্ছি, সিম নাম্বারটা অবশ্যই আপনার ইকামার উপরে যেন হতে হবে, ঠিক আছে। পাসপোর্টের সিমটা কিন্তু আপনি কোনোভাবে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না, অবশ্যই আপনার সিমটা ইকামার উপরে নিবন্ধন করা থাকতে হবে। তো আমি এখানে আমার সিম নাম্বারটা বসিয়ে দিচ্ছি।
সিম নাম্বারটা বসানো হয়ে যাওয়ার পর তারপর আমরা নিচের দিকে কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দিলে আমাদের বারাক অফিস থেকে আমাদের সিমের মধ্যে একটি ওটিপি আসবে 6 সংখ্যার, সেই ওটিপিটি আমি বসিয়ে দিব। কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এন্টার ওটিপি কোড। তো আমাদের সিম নাম্বারটির মধ্যে বারাক অফিস থেকে 6 সংখ্যার একটি ওটিপি আসবে, সেটা আমি এখানে বসিয়ে নেব। তো কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। ওটিপি চলে আসছে, ওটিপিটা আমি এখন বসিয়ে নেব। এখানে বসানোর পর কিছুক্ষণ লোডিং হবে, আপনার পেজটি অটোমেটিকভাবে এরকম একটা পেজ চলে আসবে, congrats you are able to browser app. তার কারণ আমি এতে কন্টিনিউ লেখাটির মধ্যে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিব। এরকম আসার পর কন্টিনিউ ক্লিক করে তারপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এরকম একটি পেজ চলে আসবে। দেন এখান থেকে আপনার উপরে দেখতে পারবেন কমপ্লিট your profile, এখানে একটা ক্লিক করে দিবেন। মানে আপনার প্রোফাইলে এখানে আরও কিছু কাজ আছে, এগুলোকে আপনার সেট আপ করতে হবে। আপনি কমপ্লিট your প্রোফাইলে ক্লিক করে দিলে আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে। তো এরকম আসবে কমপ্লিট your profile. তবে এখান থেকে আপনার কমপ্লিট প্রোফাইল যে কালো বক্সটি আছে এটা আমাদের ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এরকম আসবে ভেরিফাই your identity. এখানে আপনার হচ্ছে প্রথম ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার প্রথম ঘরটির মধ্যে দিবেন হচ্ছে আপনার ইকামা নাম্বার বসিয়ে নেবেন। এখানে তিনটা স্টেপ আছে, আপনার হচ্ছে পার্সোনাল ইনফো, নাফাত এবং হচ্ছে ইনকাম রেঞ্জ, এই তিনটা আপনার ফিল আপ করতে হবে। প্রথমত আমরা ইকামা নাম্বারটা এখানে বসিয়ে নেব। ইকামা বসানো হয়ে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ দিয়ে নেবেন, আপনার জন্মের সাল, জন্মের মাস এবং জন্মের তারিখ এগুলো দিয়ে নেবেন। এই দুইটা করে আপনার ফিল আপ করে নেবেন। প্রথম ঘরটি দেবেন ইকামা নাম্বার, দ্বিতীয় ঘরটি দেবেন আপনার জন্ম তারিখ বা জন্মসাল, এগুলো আপনি দিয়ে নেবেন। এখানে নাফাত এখন কীভাবে খুলতে হয় এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেল অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা ওটা দেখে নিতে পারেন। নাফাত ছাড়া কিন্তু সৌদি আরবে আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন না। তো আমি সব কিছু এখান থেকে দিয়ে নিয়েছি জন্ম তারিখগুলো। তারপর এখান থেকে আমি সিলেক্টে ক্লিক করে দেবো সব কিছু ঠিকঠাক থাকার পর। তারপর এখন আমি কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরেই বারাক থেকে আমাকে তারা একটা ইয়া করবে। আমরা এখন এখানে এনাবেল লোকেশন আমরা ক্লিক করে দিচ্ছি। এনাবেল লোকেশন থেকে আমরা এখান থেকে পারমিশন দিয়ে দেবো, আমাদের লোকেশন চালু করা থাকতে হবে আমাদের মোবাইলের মধ্যে। তো এখন আমরা কি করব, এখানে আমাদের একটা 6 সংখ্যা একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো 6 সংখ্যা পাসওয়ার্ডটা আপনার তৈরি করে নেবেন এখানে। আর অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু যখন আপনার বারাক অ্যাপসে যখন আপনি লগ ইন করবেন, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার প্রয়োজন পড়বে। এই পাসওয়ার্ডটা সবসময় আপনার মনে রাখতে হবে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা আপনার কীভাবে দিবেন, সংখ্যাগুলোকে আপনি এলোমেলো করে দিবেন, ঠিক আছে। একটার সাথে যেন একটা সংখ্যা না মিল থাকে, ঠিক আছে। অনেকে আছেন 1 2 3 4 এরকমভাবে দেন, এরকম দিলে হবে না। বা অনেকে আছেন 2টা 1 2টা 2 2টা 3 এভাবে দিলে হবে না, একটু এলোমেলো করে দিতে হবে। তো একবার দেওয়ার পর সেম পাসওয়ার্ডটা আপনারা আবার দ্বিতীয়বার দেবেন, মানে রি এন্টার পাসওয়ার্ড, ঠিক আছে। এভাবে পর্যায়ক্রমে দেবেন এবং অবশ্যই পাসওয়ার্ডটা আপনার খাতার মধ্যে লিখে রাখবেন, তাহলে আপনার মনে থাকে আর কি। তারপরে এরকম আসবে, এখান থেকে আপনার কী করবেন, নট নাওতে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নাফাত, ঠিক আছে, আমি যেটা একটু আগে বলেছিলাম। তো নাফাত এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে বারাক থেকে তারা আমাকে নাফাতের সংখ্যা দিয়েছে 71। আমি নাফাতে গিয়ে আমার চেহারাটাকে স্ক্যান করে আমি 71-এর মধ্যে ক্লিক করে দিয়ে আমার চেহারাটাকে আমি স্ক্যান করে নেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি নাফাতে চলে যাচ্ছি সরাসরি। এখন এটা আমাদের নাফাতে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। দেন এখান থেকে আমি অ্যাকসেপ্টে ক্লিক করে দেবো। আমি এগুলো অ্যাকসেপ্ট করে নিয়েছি। তারপর এখান থেকে প্রসেসে ক্লিক করে দেবো।
তারপর এখান থেকে আমরা সংখ্যা দিয়েছি 71, আমি 71 কটের মধ্যে ক্লিক করে দেবো। তারপর আমাদের নাফাত অ্যাকাউন্ট যে খুলেছিলাম 6 সংখ্যা পাসওয়ার্ড দিয়ে, সেই নাফাত 6 সংখ্যা পাসওয়ার্ডটি আমরা এখানে বসিয়ে নিব, অ্যাকাউন্ট খোলার সময় খুলছিলাম। তারপর আমাদের চেহারাটাকে আমরা স্ক্যান করে নেব। স্ক্যান করার পরে তারপর আমাদের এটা ওকে হয়ে যাবে নাফাতের কাজ। তারপর এখান থেকে আমরা বের হয়ে আবার চলে যাব বারাক অ্যাপসের মধ্যে। অ্যাপসে আসার পর দেখতে পারবেন আপনাদের কিন্তু এরকম একটি চলে আসবে ইনকাম রেঞ্জ। এখান থেকে আপনারা কী করবেন, প্লেস অফ বার্থ, এই দুইটা টিক চিহ্নই থাকবে, এগুলো টাচ করার প্রয়োজনে প্লেস অফ বার্থে ক্লিক করে এখান থেকে আপনার বাংলাদেশ দিয়ে নেবেন, আপনার জন্মস্থান বাংলাদেশ। তারপর এখান থেকে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কিছুক্ষণ ওয়েট করবেন, অপেক্ষা করার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে এরকম দেখতে পাবেন, congrats you are now fully register, মানে আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে এবং আমাদের বারাক থেকে কিন্তু সিমের মধ্যে একটি মেসেজ আসছে, আমাদের কিন্তু অ্যাকাউন্ট যে হয়ে গেছে। এখন আমরা কী করবো, গো টু ড্যাশবোর্ডে আমরা এটার মধ্যে ক্লিক করে দিলে আমরা মূল যে বারাকের যে হোম আছে সেখানে আমরা চলে আসবো। এই দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ব্যালেন্স কিন্তু 00 দেখাচ্ছে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম এবং এখান থেকে আমি যদি অ্যাকাউন্ট ইনফরমেশন ক্লিক করি এখানে দেখতে পাবেন এটা কিন্তু আপনার ANB bank কিন্তু নিয়ন্ত্রণ করে, যেহেতু বারাক এটা কোনো ব্যাংক না, ডিজিটাল একটা ওয়ালেট। এবং দেখতে পাচ্ছেন আমাদের বারাকের যে IBN number, account number সব কিছু চলে আসছে। এটা ANB bank মানে আরব ন্যাশনাল ব্যাংকের অধীনে কিন্তু এই বারাক যে ডিজিটাল ওয়ালেটটা কিন্তু আপনার চলে থাকে। তো এখন আমরা কী করবো, কার্ডের জন্য আবেদন করব, ডিজিটাল কার্ড এবং হচ্ছে ফিজিক্যাল কার্ড। মূলত আমরা ডিজিটাল কার্ডের জন্য এখন এরকম ক্লিক করার পর কার্ডের মধ্যে তারপর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি চলে আসবে অপশন। এখানে সব কিছু আপনারা দেখে নেবেন। ব্ল্যাক কার্ড আপনারা এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন, সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ করবেন। তারপর আপনার কার্ডটা কী কালার নিতে চাচ্ছেন, এখানে তিনটা কালার আছে, ব্লু, রেড এবং হচ্ছে আপনার ইয়েলো, নীল, লাল এবং হলুদ কালার। আপনার যেখান থেকে যেটা ভালো লাগে সেই কালারটা আপনি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি লাল কালারটা সিলেক্ট করলাম। দেন এখানে দেখতে পারবেন আপনি কোনো রকম কিন্তু ফিস কাটবে না, কার্ডটা আপনাকে ফ্রি ডেলিভারি ম্যান এনে দিয়ে দেবে। আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবো। প্রথমত আমি কার্ডটাকে ডিজিটালের জন্য আবেদন করছি, ঠিক আছে। তো আমি এখন ক্রিয়েট পিন, কার্ডের জন্য 4 সংখ্যা একটা পিনের প্রয়োজন পড়ে, গোপন পিন নাম্বার, সেই পিন নাম্বারটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। তো পিন নাম্বারটা দুইবার দিয়ে নিতে হবে আপনাকে। তারপরে আপনার এরকম চলে আসবে। দেন এখান থেকে আপনার প্লিজ কার্ড এটার মধ্যে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং করবে, লোডিং করার পর আপনাদের সিমের মধ্যে বারাক অফিস থেকে 6 সংখ্যার OTP আসবে, সেই OTPটি আপনার এখানে বসিয়ে নেবেন। প্রথমত আমি ডিজিটাল কার্ডটার জন্য ইয়া করছি, ডিজিটাল কার্ডটি হয়ে যাওয়ার পর তারপর আমি ফিজিক্যাল কার্ডটির জন্য আবেদন করবো। ফিজিক্যাল কার্ডটা আবেদন করলে ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস যা সৌদি আরবে তারা এনে আমাকে 10 থেকে 12 দিনের মধ্যে আমার নাম্বার তারা কার্ডটা এনে দিয়ে যাবে। আমি তারপর এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখন কী হবে, আমাদের যে একটি ফোন কল আসবে বারাক অফিস থেকে, সেই ফোন কলটি আমরা রিসিভ করার পর তারা আমাকে বলবে যে রাজি থাকলে আপনি এক চাপুন, তখন আমি একে ক্লিক করে দেবো। তো আমি এখন এখান থেকে ফোন কলটি রিসিভ করলাম। দেন এখান থেকে আমি কিবোর্ডটা ডায়াল করলাম, তখন তারা আমাকে একটা সংখ্যা বলবে। তো আমাকে এখানে তারা 1 বলেছে, তো আমি এখানে একে ক্লিক করে দিয়েছি। করে দেওয়ার পর অটোমেটিক তারা কিছুক্ষণ কথা বলার পর ফোনটা কেটে যাবে। আপনি ফোন কখনো কাটবেন না। ফোনটা কেটে যাওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আপনাকে এইরকম। তারপর দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে, ঠিক আছে। মানে আমাদের কার্ডটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা কি করব, অর্ডার এ ফিজিক্যাল কার্ড, ঠিক আছে। যেহেতু আমরা ডিজিটাল কার্ডের জন্য হয়ে গেছে, এখন আমরা ফিজিক্যাল কার্ডটি, মানে আমার কার্ডটি হাতে কীভাবে পাবো, এই বারাক যে ভিসা কার্ডটি, আমরা অর্ডার এ ফিজিক্যাল কার্ডে ক্লিক করে দিচ্ছি। এখন আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনারা এভাবে করতে পারেন। তারপরে এরকম আসবে, মানে হচ্ছে আপনি বর্তমান কোন লোকেশনে আছেন সেই লোকেশনটা কিন্তু অটোমেটিক কিন্তু এখানে ট্র্যাক করবে যে আপনি বর্তমানে এই লোকেশনে আছেন। তাকে এরকম আসার পর এখান থেকে কনফার্ম অ্যাড্রেসে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এরকম আসবে, তবে এখান থেকে আপনার এটা আমাদের ক্লিক করে দেবেন এই কালো বক্সটির মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন get ready your new card, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ফিজিক্যাল, আমাদের ডিজিটাল কার্ড, ভার্চুয়াল কার্ডটি এবং হচ্ছে আমাদের ডিজিটাল ফিজিক্যাল কার্ডের জন্য আমরা আবেদন করছি। এই ছিল বারাক অ্যাকাউন্ট কীভাবে আপনারা খুলবেন সম্পূর্ণ আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।